বলেন তো?
আমি একটা চাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী অপ্সরা আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে কোনো মতন ভাই।
কোনো মতন।
হুম।
আপনার নাম কি আপু?
সুমাইয়া।
সুমাইয়া। আপনার নামটাও যেমন সুমাইয়া, আপনার চেহারাটা সেরকম মিষ্টি। তো আপু আপনার গ্রামের বাড়ি কোথায়?
মানে গ্রামের বাড়ি রংপুরে।
রংপুর।
হ।
রংপুরের মানুষরা তো খুব সহজ সরল হয়, মফিজ এলাকার লোক নাকি?
<chuckles> তাই হইব।
আচ্ছা, আপনার এখন থাকেন কোথায়? রংপুরে থাকেন না অন্য কোথাও?
না ভাই, ঢাকা থাকি, গাবতলীতে।
কেন থাকেন ঢাকায়?
কষ্ট করে ঢাকা আইছি ভাই, কাজ করি মানুষের বাসা বাড়িতে।
তো ঢাকায় এসে মানুষের বাসা বাড়িতে কাজ করবেন কেন? আপনি গার্মেন্টসে চাকরি করবেন না তো অন্য কোনো?
কি করবো ভাই, গার্মেন্টসে কাজ করবো ভাই, আমার বাচ্চা আছে একটা।
বাচ্চা আছে?
হ।
বিয়ে হয়েছিল আপনার?
হ, বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে গা।
আচ্ছা, তো ডিভোর্স হলো কেন?
বাচ্চা ডিভোর্স হইলো ভাই, স্বামী ভালো না এই কারণে, নেশা খাইতো, মারতো, খাওন খরচ দিতে পারতো না, খুব কষ্ট রাখতো এই কারণে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করতে চান বলেন তো?
আমি একটা চাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নেবো, কখনো ছাইরা যাইবো না, যে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবো, একটু সুখে রাখতে পারবো, ওরকম একটা মানুষ চাই।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ ভাই।
মুখস্থ আছে?
না ভাই, মুখস্থ নেই।
আর আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, সে যদি আপনার বাড়িতে এসে দেখা করতে চায়, যেখানে থাকেন দেখা করবেন?
হ, দেখা দেখা করবো, সমস্যা, হ দেখা করবো।
কোনো সমস্যা নেই?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো আমি আমার হাতে যে নাম্বারটা দিছেন আপনি, এটাই কি আপনার ফোন নাম্বার?
হ, এটাই আমার ফোন নাম্বার।
আচ্ছা, তো আমি বললে আমার সাথে বলতে পারবেন না আপনি নিজেই বলবেন?
বললে বলতে পারবো।
পারবেন?
হুম।
আচ্ছা বলেন। 019 43 67 55 11।
019 43 67 55 11।
এটা কার নাম্বার?
এটা আমার নাম্বার।
ফোন দিলে আপনি ধরবেন?
হ, আমি ধর্ম।
অন্য কেউ আবার ধরবে না তো?
না না, আমি ধর্ম।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
না ভাই, আর কিছু বলার নাই।
আর কিছুই বলার নাই?
না ভাই, কিছু বলার নেই।
আচ্ছা, তো ঠিক আছে, সেরকম একটা মানুষ যাতে আপনার হয়ে যায়। হ্যাঁ, ভালো থাকেন প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।